বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? লাইভে চলে এলাম আমি আপনাদের রুমাপু, Timeless Beauty By Ruma পেজে। তারপরা এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম আমার পেজে। আর আপুরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন আমার লাইভের কমেন্টে একটু জানাবেন যে আমার লাইভ আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা এবং আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। আর একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার লাইভটা একটু বেশি বেশি শেয়ার দিবেন, হুম, যাতে করে যেসব ভাই আপুরা নকল প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে নষ্ট করে ফেলেছেন, আমি চাই সেসব ভাই আপুদের কাছে আমার লাইভটি পৌঁছে যাক। কারণ আমার পেজের মাধ্যমে আপনারা ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন। হুম, তো আমি যেটা আমার লাইভে প্রত্যেকটা লাইভে ক্লিয়ার করে থাকি যে আমার লাইভে শুধুমাত্র আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো আপুরা, আজকে আমি আমার লাইভে আপনাদের জন্য কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম। তো আপুরা, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো একটা নাইট ক্রিম। এটা হচ্ছে অ্যান্টি মেলাসমা নাইট ক্রিম। হুম, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো এটা হচ্ছে যাদের মেস্তা যাচ্ছে না, যাদের স্কিন থেকে মেস্তা যাচ্ছে না, জেদি মেস্তা যাকে বলে, অনেক দিনের মেস্তা, মেস্তার দাগ, হুম, আপনারা কোনোভাবেই দূর করতে পারছেন না, অনেক কিছু ইউজ করে ফেলেছেন, কোনোভাবেই যাচ্ছে না, উল্টো আরও অনেক খারাপ হয়ে গিয়েছে স্কিনটা, এটা তাদের জন্য। এটা একদমই মেস্তা দূর করবে, এটা মেস্তা দূর করার ক্রিম। আপনাদের আর কোনো চিন্তা নেই, আপনারা নিশ্চিন্তে এই মেস্তা দূর করার ক্রিমটি আপনারা নিতে পারেন। হুম, তো আপনাদের যাদের লাল তিলের সমস্যা আছে, মেস্তা, এটা তো এটা ইউজ করলে মেস্তা তো দূর হবেই, পাশাপাশি আপনাদের যাদের লাল তিলের সমস্যা আছে বা ছোপ ছোপ বাদামি তিলের মতন যে দাগগুলো, সেটাও কিন্তু দূর হবে। হুম, পাশাপাশি আপনাদের স্কিনে যত ধরনের কালো দাগ বলেন, হুম, সব দূর হবে। আপনার স্কিনটাকে অনেক বেশি সুন্দর করবে, অনেক বেশি ফর্সা করবে এবং মেস্তা তো দূর করবেই। এটা আসলে মেস্তা দূর করার ক্রিম। হুম, আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই ক্রিমটা, এই নাইট ক্রিমটা অনেক অনেক ভালো। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনারা অবশ্যই এই নাইট ক্রিমটা ইউজ করবেন। হুম, যাদের মেস্তা দূর হচ্ছে না তারা অবশ্যই এই নাইট ক্রিমটা ইউজ করবেন। আপনারা তো অনেক নাইট ক্রিমই ইউজ করেছেন বা মেস্তা দূর করার জন্য বা লাল তিল দূর করার জন্য, আপনারা এবার আমার পেজ থেকে একবার হলেও এটা নিয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। হুম, আর আরেকটা কথা আপুরা, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এই নাইট ক্রিম ইউজ করবেন না, আর প্রেগনেন্সিতে ইউজ করবেন না। আঠারো বছরের নিচে যারা আছেন তারা ইউজ করবেন না। হুম তো আর এমনিতে আপনারা সব ধরনের স্কিন ইউজ করতে পারবেন এবং এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা অনেক ভালো মানের একটা নাইট ক্রিম। তো আপুরা, এটা হচ্ছে অ্যান্টি মেলাসমা নাইট ক্রিম, এটা মেস্তা দূর করার ক্রিম। হুম তো যার যারা যারা নিতে চান তারা আমার পেজে অবশ্যই ইনবক্স করবেন, ঠিক আছে আপুরা। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এটা হচ্ছে ওমেলিন হুম anti wrinkle whitening carrot nourish essence oil. এটা হচ্ছে ক্যারটের তৈরি, গাজর দিয়ে তৈরি করা হয়েছে এই অয়েলটি। এই অয়েল আমাদের স্কিনের জন্য অনেক অনেক বেশি উপকার, হুম অনেক বেশি উপকারী আছে এই গাজরের এই অয়েলটা। আপনারা যদি ইউজ করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কতটা ময়শ্চারাইজ হয়ে থাকবে। হুম আপনার স্কিনটাকে অনেক বেশি আর্দ্র ধরে রাখবে আপনি যদি এই অয়েলটা ইউজ করেন। আপনি শুধুমাত্র এটা ফেসে ইউজ করতে পারবেন না, আপনি ফেসের সাথে সাথে আপনি গলায় এবং ঘাড়েও ইউজ করতে পারবেন। হুম আপনি যদি এই অয়েলটা ইউজ করেন তাহলে আপনার স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ হবে, অনেক বেশি সুন্দর হবে, সতেজ করবে, হুম এবং অনেক বেশি উজ্জ্বলতাও বাড়াবে আপনি যদি এই অয়েলটা ইউজ করেন। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটা দেশের বাইরের প্রোডাক্ট। তো আপনারা যারা স্কিনটাকে একটা অয়েলের মাধ্যমে ময়শ্চারাইজ করতে চাচ্ছেন, আর এখন যেহেতু গরমের সিজন চলেই আসছে, তো আপনারা অনেকে বলতে পারেন যে আপু গরমের দিনে কেন অয়েল দিব? আপু আপনারা যদি স্কিনটাকে যদি সারাক্ষণে ড্রাই করে রাখেন, হ্যাঁ, তাহলে কিন্তু স্কিন স্কিনটা রুক্ষ শুষ্ক হয়ে যাবে, একদমই ফেটে যাবে। হুম আর ফেটে গেলে ময়লা যত ধুলাবালি সব কিন্তু স্কিনে বসে যাবে, একদম ভেতর থেকে আবার কিন্তু ব্রণের সৃষ্টি হবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফেস প্যাক আগে ইউজ করবেন। হুম ফেস প্যাক ইউজ করে আপনার সারাদিনে যত ময়লা ধুলাবালি আছে সব মরা চামড়া বলেন সেটা রিমুভ করে সুন্দর করে স্কিনটাকে ক্লিন করে তারপর আপনারা এই অয়েলটা অ্যাপ্লাই করবেন ফেসে। হুম সেটা গরম গরমকাল হোক এবং শীতকালে হোক আপনারা এই অয়েলটি ইউজ করবেন। তো আপনাদের স্কিনকে যদি সতেজ ভাব আনতে চান, ময়শ্চারাইজ করতে চান এবং উজ্জ্বলতা বাড়াতে চান, হুম আর যদি হেলদি রাখতে চান তাহলে অবশ্যই এই অয়েলটি ইউজ করবেন। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং এটা দেশের বাইরের প্রোডাক্ট। যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা আমার পেজ থেকে একবার হলেও নিয়ে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। হুম এই যে দেখেন, তো আপুরা, আমি আপনাদেরকে এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে সাবান। যারা সাবান ইউজ করতে খুব পছন্দ করেন তারা এই সাবানটি নিয়ে ফেলবেন। হুম, এটা হচ্ছে কোজিক গ্লুটা গ্লুটাজেন সাবান। এই যে দেখেন, প্যাকেটটা একটু দেখাই আপনাকে। এটা হচ্ছে কোজিক গ্লুটা কোলাজেন সোপ। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। হুম, তো এই সাবানটা আপনারা কেন ইউজ করবেন সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই সাবানটা আপনারা ফেস এবং বডি আপনারা দুটাতেই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আপনারা এই সাবানটা সবাই ইউজ করতে পারবেন, সব ধরনের স্কিনে আপনারা ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। হুম, আর এই সাবানটা যদি আপনারা নিয়মিত ইউজ করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের স্কিন থেকে যত ধরনের দাগ, কালো দাগ বলেন বা ব্রণের দাগ বলেন, হুম, বলি রেখা, সূক্ষ্ম রেখা সব দূর হয়ে যাবে এবং অনেক বেশি ফর্সা করবে এবং সেটা সাত দিনে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই ফর্সা করে। আপনারা একটা সাবানের মাধ্যমে যদি ব্রণের দাগ, যে কোনো ধরনের কালো দাগ, সূক্ষ্ম রেখা, বলি রেখা যদি দূর করতে চান এবং স্কিনকে যদি একটা সতেজ ভাব আনতে চান তাহলে অবশ্যই আপনারা এই সাবানটা ইউজ করবেন। হুম, এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং এই সাবানটা ইউজ করলে কিন্তু অনেক বেশি ফর্সা হয়। হুম, তো আপনারা যদি ধরেন কয়েকদিন ইউজ করে ছেড়ে দিলেন তাহলে কিন্তু হবে না, এটা একদম ভেতর থেকে কাজ করে, একদম ত্বকের ভেতর থেকে কাজ করে, যার কারণে একটু সময় লাগে। হুম, আপনারা এটা রেগুলার এই সাবানটা ইউজ করবেন। এটা দেশের বাইরের প্রোডাক্ট আর এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। যারা যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন, হ্যাঁ, কিন্তু পাচ্ছেন না, তারা আমার পেজ থেকে একবার হলেও নিয়ে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। তারপরে এখন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটাও হচ্ছে একটা নাইট ক্রিম। এটা এলকে ব্র্যান্ডের eight K plus night cream. এটা হোয়াইটেনিং নাইট ক্রিম এবং এই এই নাইট ক্রিম যদি আপনি ইউজ করেন তাহলে আপনার স্কিনটা দশ গুণ পর্যন্ত অনেক বেশি অনেক বেশি হোয়াইটেনিং করবে। হুম, এটা বাজারে যত নাইট ক্রিম দেখেন সব থেকে ভালো এই নাইট ক্রিম। হুম, অন্যান্য নাইট ক্রিমের থেকে এই নাইট ক্রিমটা অনেক অনেক বেশি ভালো। তো আপনারা যারা নাইট ক্রিম খুঁজতেছেন, ভালো মানের নাইট ক্রিম চাচ্ছেন, তারা অবশ্যই এই নাইট ক্রিমটা ইউজ করবেন। হুম, এটা হচ্ছে এলকে ব্র্যান্ডের। আর আপনারা সবাই জানেন যে এলকে ব্র্যান্ড এখন কতটা জনপ্রিয়। হুম, তো নিশ্চিন্তে আপনারা এই নাইট ক্রিমটা নিতে পারেন। তো এই নাইট ক্রিম আপনারা যদি ইউজ করেন, এটা রাতে ইউজ করবেন, ঘুমানোর আগে ফেসে অ্যাপ্লাই করে ঘুমাবেন, তাহলে যেটা হবে আপনার ফেস থেকে যত ধরনের কালো দাগ আছে, সূক্ষ্ম রেখা, বলি রেখা, হুম, যত ধরনের কালো দাগ আছে সব দূর করবে আপনার স্কিন থেকে এবং সতেজ একটা ভাব আনবে, ময়শ্চারাইজ করবে, সফট করবে, কোমল করবে এবং দশ গুণ পর্যন্ত ফর্সা করবে। তো আপনারা যারা একটা নাইট ক্রিমের মাধ্যমে, হুম একটা ভালো মানের নাইট ক্রিমের মাধ্যমে অনেক বেশি ফর্সা হতে চাচ্ছেন, স্কিন থেকে যে কোনো ধরনের কালো দাগ হ্যাঁ দূর করতে চাচ্ছেন এবং স্কিনে যত প্রবলেম আছে সব দূর করতে চাচ্ছেন, তাহলে আপনারা এই নাইট ক্রিমটা ইউজ করবেন। এটা এল কে ব্র্যান্ডের এইট কে নাইট প্লাস। হুম আপনারা অবশ্যই এই নাইট ক্রিমটা ইউজ করবেন। যারা ভালো মানের একটা নাইট ক্রিম চাচ্ছেন তারা এটা নেবেন। তো আমি আপনাদেরকে দুইটা নাইট ক্রিম দেখালাম, একটা হচ্ছে এটা হচ্ছে মেস্তা দূর করার জন্য, হুম এটা মেস্তা দূর করার জন্য এবং লাল তিল দূর করার জন্য এটা আপনারা ইউজ করবেন। আর যারা ফর্সা হতে চাচ্ছেন তারা এটা ইউজ করবেন, এই নাইট ক্রিম ইউজ করবেন। আর এটাও কিন্তু ফর্সা করে, এটা হচ্ছে মেস্তা আগে দূর করবে, হুম মেস্তা দূর করবে, যে কোনো ধরনের কালো দাগ আস্তে আস্তে দূর করে করে তারপরে আপনার স্কিনটাকে ফর্সা করবে। আর এটা আপনার স্কিনে আপনার স্কিনকে অনেক বেশি ফর্সা করবে এবং সেটা দশ শেড পর্যন্ত। হুম তো যার যেটা লাগবে, যাদের মেস্তা আছে তারা এটা নিয়ে ফেলবেন, আর যারা ফর্সা হতে চাচ্ছেন হুম একটা নাইট ক্রিমের মাধ্যমে তারা এটা নিয়ে ফেলবেন, কারণ এটা হোয়াইটেনিং নাইট ক্রিম। এই নাইট ক্রিমের কাজই হচ্ছে হোয়াইটেনিং করা এবং স্কিনে যত ধরনের সমস্যা আছে সেটা তো দূর করবে করবে এবং পাশাপাশি অনেক বেশি হোয়াইটেনিং করবে। তো আপুরা আপনাদেরকে আমি আজকে চারটা প্রোডাক্ট দেখালাম। তো এগুলো সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। হুম এগুলো সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হুম আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। আপনাদেরকে আজকে আমি এই চারটা প্রোডাক্ট একসাথে দেখালাম। তো যার যেটা লাগবে তারা আমার পেজ ইনবক্সে যোগাযোগ করবেন। তো আপুরা আজকে লাইভটি আমি এখানে শেষ করছি। তো পরবর্তী লাইভে আপনাদের জন্য আরও অনেক বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।